নদিয়ার কৃষ্ণনগরে শিক্ষক শিক্ষিকাদের বিক্ষোভে উত্তাল শহর। নদিয়ার কৃষ্ণনগর শহরে বুধবার শিক্ষক অধিকার মঞ্চের উদ্যোগে চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকারা প্রতিবাদে ফেটে পড়লেন। চাকরি হারানোর ক্ষোভে ফুঁসতে থাকা এই শিক্ষক শিক্ষিকারা কৃষ্ণনগর সদর মোড়ে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করেন। সরকারি দপ্তরের অব্যবস্থা ও প্রতিষ্ঠানের দুর্নীতির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান তারা। চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের দাবি, তারা সম্পূর্ণ যোগ্য এবং অন্যায়ভাবে চাকরি থেকে বঞ্চিত হয়েছেন। তাদের অভিযোগ, দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান ও দায়িত্ব জ্ঞানহীন কর্তৃপক্ষের কারণে তাদের চাকরি হাতছাড়া হয়েছে। এর দায় তারা কোনোভাবেই স্বীকার করতে রাজি নন। তাদের মতে এই দায় সম্পূর্ণ প্রতিষ্ঠানের ও সংশ্লিষ্ট আধিকারিকদের। বিক্ষোভকারীরা মুখ্যমন্ত্রীর কাছে তাদের অবস্থার সঠিক তদন্তের দাবি জানান। একই সঙ্গে যোগ্য অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশের দাবি তুলে ধরেছেন। কৃষ্ণনগর শহরে এদিন একটি প্রতিবাদী মিছিলও বের হয়, যা শহরের বিভিন্ন এলাকা অতিক্রম করে সদর মোড়ে শেষ হয়।
আপনার নাম?
আপনারা কারা, কেন এই রাস্তায়?
আপনি কি যোগ্য বলে মনে করেন?
আমরা দু হাজার ষোলোর এসএলএসটিতে চাকরি পাওয়া যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ আজকে সরকারের অপদার্থতার
মানে যোগ্য হওয়া সত্ত্বেও আপনাদের চাকরি গেল, এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
এই ব্যাপারটা সরকারের অপদার্থতা এবং এই যে রায় দেওয়া হয়েছে, আমরা এই রায়েরও বিরোধিতা করছি, যেখানে মাননীয় বিচারপতি একই সাথে উল্লেখ করেছেন যে এরা নির্দিষ্ট করে এদের চিহ্নিত হয়ে গেছে, এরা অযোগ্য, এবং বাকিদের ব্যাপারে অযোগ্যতার কোনো প্রমাণ নেই।
কারণে, আধিকারিকদের অপদার্থতার কারণে, প্রতিষ্ঠানের দুর্নীতির কারণে আমাদের চাকরি গেছে। তাই প্রতিষ্ঠানের দুর্নীতির দায় যেহেতু আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, আমরা এই দায় স্বীকার করতে পারি না। এ দায় একমাত্র প্রতিষ্ঠানের এবং সেই প্রতিষ্ঠানের আধিকারিকদের। সেখানে মুখ্যমন্ত্রী তাই তার দায় এড়াতে পারেন না।
তারপরে বেনিফিট অফ ডাউটে এতগুলো সাধারণ মানুষের, যোগ্য মানুষের, যোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি কেড়ে উনি নিতে পারেন, এটা না তো কোনো মানবিক রায়, না তো কোনো সঙ্গত রায়।
তিনি আমাদের পরীক্ষা যেভাবে নিয়েছিলেন, সমস্ত পদ্ধতি অবলম্বন করে আমরা যোগ্যতার নিরিখে বারংবার পাশ করে আজ পর্যন্ত আমরা চাকরিতে বহাল ছিলাম, কিন্তু তিন তারিখের পর আমাদের চাকরিটা গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
আমরা সাংবিধানিক অধিকার সম্পর্কে সচেতন, আমরা গণতান্ত্রিক দেশের নাগরিক, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার।
আমরা বাধ্য হয়ে আজকে রাস্তায় নেমেছি সরকারকে বার্তা দিতে, যদি আমাদের পুনর্বহালের জন্য যথোপযুক্ত ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমরা সহিংস আন্দোলনের মাধ্যমে হলেও, আমরা রক্ত দিয়ে হলেও, জীবন দিয়ে হলেও আমাদের অধিকার ছিনিয়ে আনার চেষ্টা করব।
আমরা এই দেশের সর্বোচ্চ আদালতের থেকে সুবিচারের আশা রেখেছিলাম, কিন্তু আমরা আশাহত হয়েছি। তাই আমরা রাজ্য সরকারের গাফিলতিরও তীব্র প্রতিবাদ করছি এবং এই রায়েরও তীব্র প্রতিবাদ করছি। আমরা গোটার সাথে সমর্থন জানাচ্ছি, কারণ আমাদের সাথে অবিচার হয়েছে। আমাদের
আপনারা যোগ্য হওয়া সত্ত্বেও চাকরি গেল, কাকে দায়ী করবেন?
আজকে আমরা ডিআই অফিসে অভিযান করছি, ডিআই অফিসে তালা লাগাবো, সরকারকে বার্তা দেব কোনো রকম পদক্ষেপ আমাদের বিরুদ্ধে নেওয়া যাবে না।
সরকার এবং তার পর্ষদ এবং এই যেহেতু কমিশন, যেখানে বলা হচ্ছে যে এটা প্রাতিষ্ঠানিক, সেই প্রতিষ্ঠানকে এবং তার সেই আধিকারিকদেরকে সেই দায় নিতে হবে।
আপনাদের তো বেতন বন্ধ হয়ে গেল, পরিবারের একটা লোক, আপনারা তো মানে পাস করে এসে তারপরে চাকরি।
আমরা সাধারণ যোগ্য শিক্ষক শিক্ষিকা সেই দায় নেব না এবং সেই দায় আমাদের উপর চাপিয়ে দেওয়া হলো কেন? আমরা তীব্র প্রতিবাদ
আমরা তো যোগ্যতার নিরিখে চাকরি করছিলাম, সুপ্রিম কোর্টের রায়তে আমাদের চাকরি
চাকরি ছেড়ে দাবিতে কি আন্দোলন চালিয়ে যাবে?
অবশ্যই চালিয়ে যাবো যতক্ষণ না আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে সসম্মানে সবেতনে একদম আগের মতো অবস্থায় ফিরে যাচ্ছি, ততক্ষণ আমরা এই আন্দোলন চালিয়ে যাবো এবং এই আন্দোলন ক্রমশ বৃহৎ থেকে বৃহত্তর হয়ে উঠবে।
চলে গেছে। সরকার এখনো পর্যন্ত অর্ডার জারি করেননি বলে হয়তো স্যালারিটা বন্ধ হচ্ছে না। তারপরেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ডিআই অফিস, বিভিন্ন স্কুলের হেডমাস্টার মশাইদেরকে মৌখিকভাবে বলছেন
আপনার নাম?
সম্পিতা রে, মহাকলা বিধান বিদ্যালয়,
স্যালারি এখন আপনারা সাবমিট করবেন না। বিশেষ করে দু হাজার ষোলোর এসএলএসটি যোগ্য শিক্ষক শিক্ষিকারা আমরা এই আশঙ্কায় ভুগছি যে আমাদের বেতনটা যে কোনো মুহূর্তে সরকার স্টপ করে দিতে পারে।
বাড়ি পূর্ব বর্ধমান,
কদিন আগে তো ঝামেলা হয়েছে।
ফলে আমাদের রুজি রোজগারের প্রশ্ন, বেঁচে থাকার প্রশ্ন। তাই মরার আগে আর একবার আমরা জ্বলে উঠতে চাই।